দেখতে তো কখনোই পারবো না। আপনারা কি করবেন? হয়তো অনেক কিছু লেখেন, অনেক কিছু লেখেন না। আজকে 25 তারিখ, আজকে বা কালকে থেকে আপনাদের গুঞ্জন দেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি বাংলাদেশের সংগ্রামী সরকার সম্পর্কে কিছু কথা বলতে চাই। সেটা হলো, সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনারা তো সংগ্রামী সরকার। এই সংগ্রামী সরকারের প্রধান কাজ আমি মনে করি, অনেক কাজ আছে, তার পাশাপাশি প্রধান কাজ আমি মনে করি পিলখানার হত্যাকাণ্ড। যে স্বৈরাচার শেখ হাসিনা প্রথম ক্ষমতায় এসেই উদ্বোধন করল 57 জন সেনা অফিসার, আর তার দায়ে অনেকগুলো বিডিআর জনকে ফাঁসি দিল, জেল খাটালো, অনেক ভেজাল, অনেক আহাজারি, কান্নার রোল সৃষ্টি করলো পিলখানা। তা আমার মনে প্রথম বিচার তো ওটাই হওয়ার দরকার। আর এক বিচারের দায়ে তো শেখ হাসিনার দোসর যত আছে এদেরকে সবগুলো জাহান্নামে পাঠিয়ে দিতে হবে। আর আপনারা যদি জাহান্নামে পাঠাতে না পারেন, তাহলে এই সংগ্রামী সরকারের চার পয়সা দাম নেই, চারটা পয়সা দাম নেই। কারণ পিলখানার হত্যার বিচারই আগে হওয়া দরকার। আর যদি না করতে পারেন, তাহলে এ দেশ আগের যা ছিল তার চেয়ে বেশি খারাপ হবে। কারণ হলো, এই শেখ হাসিনার দোসর যদি দেশের শেষ না করতে পারেন, এর মূল যে উপরে না দিতে পারেন, তাহলে ভবিষ্যতে এই সংগ্রামী সরকারও তালিকায় পড়ে যাবেন। যেমন পড়েছিল বিএনপি, জামাত, এইবার তৃতীয় পড়ে যাবেন এই সংগ্রামী সরকার। খবর হয়ে যাবে যদি আপনারা ব্যবস্থা না করতে পারেন, শেখ হাসিনার দলকে যদি শেষ না করতে পারেন, তাহলে সংগ্রামী সরকারের সার্থক হবে, বাংলার মানুষের সার্থক হবে। এই সার্থকের আশায় বাংলার মানুষ আপনাদের দিকে তাকায় আছে, সবসময় সব খবর দেখে। যাই হোক, আপনারা বাংলাদেশের সফলতা অর্জন করবেন এই আশা নিয়ে, এই আশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।